সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি যে আমাদের বইমেলা গেউকাশির স্টলে। তো প্রিয় দর্শক, আমরা এখন জানবো যে টিকটকার এবং গেউকাশি ভিডিও বানানো সেরে কেন তিনি বইমেলাতে এসেছেন, কেন তিনি বই লিখেছেন, আজকে আমরা তার কাছ থেকে জানবো এবং আপনাদেরকে জানাবো। গেউকাশি ভাই, আমি আপনাকে ছোট্ট তিন চারটা প্রশ্ন করব, আপনি যদি দয়া করে, আপনি যদি ফ্রি থাকেন আমাদেরকে একটু উত্তর দিলে আমরা খুশি হব, বিশেষ করে যারা দর্শক আছে তারাও জানবে। গেউকাশি ভাই, আমরা আপনার কাছ থেকে জানতে চাই এবারে 2025 সালে আপনার কয়টা বই প্রকাশিত হয়েছে একটু বলেন।
আমার এবারকার অমর একুশে বইমেলাতে দুইটি বই প্রকাশিত হয়েছে। আমার প্রথম বইটি হচ্ছে বিড়িখোর ও টিকটকারের মধ্যে দারুণ বন্ধুত্ব, আর দ্বিতীয় বইটি হচ্ছে আফ্রিকানরা কেন কালো হয় এবং ইংরেজরা কেন ধলা হয়।
আমার প্রথম প্রশ্ন আপনার কাছে গেউকাশি ভাই, আপনি একটু বলেন তো বিড়িখোর আর টিকটকারদের ভিতরে এত ভালো বন্ডিং এবং ভালো বন্ধুত্ব কেন? আমরা একটু জানতে চাই, জানাতে চাই।
দেখেন, বিড়ির নেশা উঠলে হয় টয়লেট হোক কিংবা চলন্ত বিমান, যেখানে সেখানে কিন্তু বিড়ি কিন্তু টানতেছে, হসপিটালও কিন্তু টানে।
হ্যাঁ।
সেম কিন্তু টিকটকের নেশা উঠলে আপনার মসজিদ, মন্দির কিংবা গির্জা প্যাগোডা যেখানে সেখানে কিন্তু টিকটকের এই নাচানাচি, পারাপারি, লাফালাফি শুরু হয়ে যায়। তাই আমি এই যে টিকটকার, সারা পৃথিবীতে এত টিকটকার রয়েছে, তাদেরকে আমি মনে করি যে টিকটকার এবং বিড়িখোরের মধ্যে সবচাইতে কঠিন সম্পর্ক এবং তাদের মধ্যে একটা দারুণ বন্ধুত্ব। এই জন্য
আচ্ছা, আমরা এখন আপনার কাছে জানবো এবং আমরা বিশেষ করে যারা দর্শক আছেন এই মুহূর্তে আপনারা দেখছেন কিংবা দেখবেন পরবর্তীতে, তাদেরকে জানাবো যে আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার যারা আছে তারা একেবারে সাদা, মানে ইংলিশেরা এত সাদা কেন, এবং বিশেষ করে যারা আফ্রিকান আছেন তারা এত কালা কেন, একটু বলেন শর্ট করি।
দেখুন, আফ্রিকার মানুষরা হচ্ছেন একদম অমাবস্যার রাতে অর্থাৎ অন্ধকার রাতে জন্মগ্রহণ করে, তার জন্য কিন্তু তারা সবাই কালা। আপনি দেখুন আমেরিকার দেশ ঘানা, জিম্বাবুয়ে, নাইজেরিয়া সবাই কিন্তু কালা, উগান্ডা। আর অন্যদিকে ইউরোপে যান আপনি, ইউরোপের দেশের মানুষ কিন্তু একদম সাদা, পকপকে সাদা, কারণ তারা হচ্ছে দিনের আলোতে জন্মগ্রহণ করে। এই জন্য
ওকে, আমার আরো একটি ছোট্ট প্রশ্ন আছে আপনার কাছে, আপনি একটু লাফালাফি কম করেন, ফালাফালি কম করেন, মোড়ামুড়ি কম করেন বাইং মাছের মতো। সেই প্রশ্নটা হচ্ছে সর্বশেষ একেবারে ছোট্ট একটা প্রশ্ন, যে আপনি এত লাফালাফি কাপাকাপি করেন কেন, আর কিছুক্ষণ পর পর আপনি হাততালি দেন কেন?
কামারের কাজ হলো কি লোহা বাড়ি দেওয়া, কুমারের কাজ হলো মাটি সাফ করা, আর টিকটকার হলো লাপালাপি, পারাপারি, মারামারি এর জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন না মশা, বুঝতে পারছেন, দিনের বেলাও কিন্তু মশা কাজ। এই অর্গানিক রক্ত যদি খাওয়া তাহলে কিন্তু একসময় রোগে ভুগতে পারে। এই জন্য হলো মশারে
সে যেন রক্তশূন্যতাতে না ভোগে তার জন্য বেশি লাফালাফি ফালাফালি আর হাততালি দেয়। প্রিয় দর্শক, আমরা যাদেরকে মেনশন করে, যাকে মেনশন করে আজকে আমাদের এই ভিডিওটি করেছি, আপনারা গেউকাশি পর্যন্ত আমাদের এই ভিডিওটি পৌঁছায় দিবেন। আচ্ছা গেউকাশি ভাই, আমরা আরও একটি প্রশ্ন একেবারে মানে শেষ থেকে আমরা আবার শুরু করি, যে এত এত বই লেখক থাকতে, এত এত রাইটার থাকতে আপনার মতো একজন গেউকাশির বই কেন অমর একুশে বই মেলার এমন একটা টাইমলাইনে এসে পুরো বাংলাদেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে, আমরা একটু জানতে চাই এবং জানাতে চাই।
দেখেন, কীটনাশক তৈরি করে পোকামাকড় দমন করার জন্য অনেকে কিন্তু খায়াও, কিন্তু আমার মতো টিকটকাররা কিন্তু বই লিখতে পারে, কিন্তু যারা এটা অনুমোদন দেয় তাদের রুচি নিয়ে প্রশ্ন করেন, আমাকে কেন প্রশ্ন করেন?
আচ্ছা, বুঝছেন যে কীটনাশক একমাত্র ওই যে মানুষে ক্ষেত খামার করে যেন ওগুলাতে ব্যবহার করে পোকামাকড় নিধন করার জন্য। বাট পোকামাকড় খেয়ে যদি তারা এইভাবে থাকে, এই যে টিকটকার যারা আছে না, হিয়ারা বই লিখতে পারে, লইতে পারে, কিন্তু আপনাদেরকে অনুবাদ করি হাইতো ন। এবং অমর একুশে বইমেলাকে শ্রদ্ধা রেখে আজকের ভিডিও আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।